থেকে বেশি কোটি টাকা আমরা
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
খিদা পাইছে।
কি খই খাবি?
কম্বোডিয়া থেকে 800 থেকে বেশি কোটি টাকা আমরা
আমি ওই ঘরে বসে বলেছি, ঠিক আছে, ও আমাকে বলে যাচ্ছে এটাকে বন্ধ কর টিভিটা। আমাকে বলছে ও যে কি খিদা পাইছে কি খাবো, ঠিক আছে, আর তুমি গিয়ে মাকে বলো খিদা পাইছে। মা যদি না বলছে, মা খইয়ের মোয়া বানিয়েছে, মা বলবে মানে মোয়া খাবে বা খই খাবে বললে, বলছি কি বলি তাই আমি লিখে দেবো, মা বলবে যে খিদে পেলেই মোয়া খাও,
তো মুড়ি খাও। এই সর, ভাল লাগে না আমার। হ্যাঁ আমি না করছি।
তুমি খাও মা।
কি হয়েছে?
বলেছিলাম তো।
আচ্ছা
এই দেখো আমাদের বাঙালি ঘরে সিঁদুর, বিহারি সিঁদুর পড়েছে না,
কি হয়েছে? তো কি হয়েছে? আগেকার দিনে ইয়া পড়তো, কিন্তু মেটে সিঁদুর পড়তো।
এটা মেটে সিঁদুর।
হ্যাঁ, এর নাম
এই সিঁদুর অনেকে বিয়েতেও পরে।
দেখ তো মশাই আমাকে আগে পড়তো।
আরে প্রচুর মশা, প্রচুর মশা।
উফ,
তোমাদের বাড়িতে তো মশা আছে জানি না, আমাদের গড়িয়াতে প্রচুর মশা এই সময়টাতে।
দেখ ইচ্ছা করে
বাবারে বাবা। তুমি বানাবে বলে ঠেকুয়া ফিরেছো কেন?
দরজা খোলা।
ওদিক ফিরে দাঁড়িয়ে বসে আছো কেন?
পাগল ছাগল, একটা পাগল ছাগল যায় একটা যাতা।
হ্যাঁ, এ একটা মোয়া খেয়ে আসি।
একটু চা করো খাই।
এই মোয়া খাবে, মোয়া খাবে, মোয়া।
এই আমি চা করলাম তো একটু আগে, আমি একটু আগে চা করলাম।
মুখটা দেখো পুরো পেঁপের তরকারি। এই যে মোয়া বানিয়েছে, ঠাকুরের জন্য মোয়া বানিয়েছে,
করো না, আর তুমি যদি ধরো আর মা যদি কিছু না বলে তাহলে মুড়ো তাহলে খুললে।
ঠিক আছে। সমস্ত মোয়া বানিয়ে এমন জায়গায় রেখে দিয়েছে, ইঁদুরের কিন্তু
ও মা, এখন তাড়াতাড়ি করে
না আসো আটকা দেবো।
ঠিক আছে আটকানো অবশ্য, ইঁদুর প্লাস্টিকটাকে খেয়ে নেবে না।
ও মা
কি
যাই হোক, এই মোয়া বানিয়েছে প্রায় 3 বছর পর,
আলাদা
এখন খাবি?
আলাদার মধ্যে একটা আছে, বার কর।
প্রায় 3 বছর পর,
আমাকে জায়গা নাই, বাসা নাই, আর আমি জাদা পড়াচ্ছিলাম।
যাও যাও, একটা বার করে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
3 বছর, 3 বছর মোয়া, হ্যাঁ 3 বছর মোয়া বা খাইনি এই ধরনের।
ও নাই দেখতে বললে আবার দিতে হবে।
কারণ হচ্ছে পুরোনো বাড়ি ছাড়ার পরে আমরা ছিলাম হচ্ছে গিয়ে ভাড়া বাড়িতে, তারপরে এই বাড়িটা হওয়ার পরে 1 বছর ঠাকুমা মারা গেছে, পুজো হয়নি, তারপরে এই
যাও না। আরে এটা পরেই দাও, ওটা তো এখনো পুজোতে দেওয়া হয়নি। পুজো আমি খাবো না।
তুই তো ওই কৌটাতে রাখ, দেখ সারা ঘরে দেখ।
তুমি বলছি তো মা একটা বাটি দাও।
Many, many minutes later.
আমি ওই ঘরে শুয়ে শুয়ে গন্ধ পাচ্ছিলাম যে এই ঘরে কিছু একটা ভাজা হচ্ছে, মানে ঠেকুয়াগুলো ভাজা হচ্ছে। সাবাস, পুরো প্রফেশনাল ঠেকুয়া হয়েছে, কালার কি সুন্দর। তুমি এত কষ্ট করে বানাচ্ছ এই অবস্থাতে, সত্যি। একটু হাতাটা সরাও দেখি।
কি সুন্দর ভাজা হচ্ছে, কষ্ট করে করে এরকম ডিজাইন তৈরি করছে আর ঠেকুয়াগুলো ভাজছে। দেখো ঘামিয়ে গেছে, দেখি মুখটা দেখি, হ্যাঁ ঘামিয়ে গেছে পুরো। যাই হোক, বেশ ভালো লাগলো আজকে thekua বানালো। হ্যাঁ
সবই তুমি যা খেতে চাও বাইরে খাবার থেকে আমি ওটা বানিয়ে কিন্তু তোমাকে খাওয়াই।
thank you.
সেদিনকে মালাই চিকেন চাইলে খাওয়ালাম, ঘর বাড়িতে বিরিয়ানি করে খাওয়াই।
A few moments later.
শুয়েছিলাম অনেকক্ষণ ধরে, শুয়ে শুয়ে ইনস্টাগ্রাম ঘাঁটছি, ঠিক আছে। ম্যাডাম পাশে এসে বসেছে, আমি বলছি যে ইনস্টাগ্রামে কিছু কিছু ভিডিও আছে, সত্যি বলতে গেলে ভিডিওগুলো দেখলে হাসি পায়। তো ভাবলাম যে তোমাদের সঙ্গেও কিছু শেয়ার করি। মানে সত্যি কথা বলতে কিছু কিছু রিল আছে দেখে সেই মুহূর্তে যে রিয়াকশানটা না, সে এক অনবদ্য, মানে কি বলবো।
আরে বাবা বাথরুম।
যেমন এটা দেখো,
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ।
মানে কি বলবো, যে ছেলেটা অ্যাকচুয়ালি এই কাজটা করছে, ও তো নিজেও বুঝতে পারেনি ও এই ধরনের ভাইরাল হবে। তিনটে স্টেজ থাকে বলে, একটা সময় মানুষ খুব ভালো থাকে তাই ও ফেমাস হয়ে যায়, ঠিক আছে। মাঝখানে এই এখন ওকে নিয়ে চাটাচাটি হবে, ঠিক আছে, ওকে নিয়ে হাজার রকম মিম তৈরি হবে, ওর এই ডায়লগটা।
কিন্তু ও কিন্তু সাধারণ ছেলে, একটা ভালো ছেলে।
হ্যাঁ সাধারণ ছেলে, সেটা কথা বলছি না। এরপরে যেটা হবে সেটা হচ্ছে এরপর ওর কোনো না কোনো একটা জায়গা বের করবে মানুষ খুঁজে। দেখো প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো মন্দ দুটো দিকই থাকে, ঠিক আছে। এখন তো ভালো দিকটা চলছে, ভালো দিক চলতে চলতে এখন ওকে নিয়ে মিম করছে, এটা একটা মজার ব্যাপার, ঠিক আছে, মানছি। এরপর হয়ে যাবে হচ্ছে এই ছেলেটাকে নিয়ে তোমার কী বলে ট্রোল।
ট্রোল।
ট্রোল মানে কি, মিনস ছেলেটা ঘামান্ড হয়ে গেছে, এইটা সেইটা, যেরকম অনেকের সাথেই হয়। ব্যাপারটা হচ্ছে একটা সময় ফেমাস হবে আর একটা সময় ধাপ করে ওইভাবেই পড়ে যাবে।
মানে অ্যাকচুয়ালি বলতে গেলে সোশ্যাল মিডিয়াতে যেরকম আমাদের ফেমাস হওয়া যায়, সেরকম ছোট সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমাদেরকে ডিনাই করা যায়, ঠিক আছে? তো আমাদেরকে
ব্যাপারটা হচ্ছে ওই যে কি অন্য কোনো ভিডিও কীরকম ভালো ভিডিও হলে তোমাদের দেখো, ভিডিওটা দেখো,
স্নান হলো তোমার? আরে বাবা বাথরুম যাবো তো গো। লেকিন এক সেকেন্ড। বাবা স্নান করতে তোমার কতক্ষণ লাগে? নতুন বিয়ে আমাদেরও হয়েছিল, তোমাদের মতো এত ছুকছুকানি ছিল না গো।
ফেসটা আলাদা কিন্তু।
বেডরুম আর বাথরুমের পার্থক্য জানে না অসভ্যগুলো। ভালো করে কাচো কাপড়গুলো।
পুরো কেস খেয়ে গেল।
ছেলেটা বাথরুমে কাপড় কাচ্ছিল, ওর মা উল্টো পাল্টা ভেবেছে। মানে সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, কন্টেন্ট বা কন্টেন্ট এগুলোকেই বলে। সে ইনস্টাগ্রামে শর্ট কন্টেন্ট হোক কি যাই হোক, মাথার থেকে তো বের করেছে সত্যি, হ্যাটস অফ। এদেরকে এক একটা লাইক দিতে হয়, সত্যি লাইক দেওয়ার মতনই। শুয়ে শুয়ে ভিডিও বানাচ্ছি, শুয়ে শুয়ে ভিডিও দেখছি আর ব্লগ করছি, এতটাই কুড়ে আমরা। এই দেখো প্রথম থেকে দেখাচ্ছি, দেখো
अरे क्या हो गया भाई, दोनों इतने उदास क्यों?
দেখো,
बैठ बताता हूँ। बताओ। बेंच अभी अभी पेंट हुआ है।
বুঝেছো ব্যাপারটা?
যেহেতু ওরা বসে পড়েছে ওই জন্য ওকেও বসালো।
अरे क्या हो गया भाई, दोनों इतने उदास क्यों? बैठ बताता हूँ। बताओ। बेंच अभी अभी पेंट हुआ है।
যাতা যাতা, ঠিক আছে, কিছু বলার নেই আর।
अरे।
চলো টাইম হয়ে গেছে এখন 9:03। একটু এখন উঠবো, ওই ঘরে যাব, খাওয়া দাওয়া করবো, তারপর আবার গুড নাইট। কালকে দেখা হবে লক্ষ্মী পুজোতে।
One day later.
আমাকে কেমন লাগছে, ঠিক আছে, আর এটাকে কেমন লাগছে, ঠিক আছে।
দেখো না, নাকের মধ্যে শুধু ফেলে দিয়েছে।
যেটা বলেছিলাম আজকে 15 তারিখ, আজকে হচ্ছে রাস পূর্ণিমার দিন, গুরু নানক বার্থডে, আবার হচ্ছে আজকে লক্ষ্মী কার্তিক পুজোও আছে, তাই তো? কার্তিক পুজো আছে তো না আজকে?
কালকে কার্তিক পুজো।
কালকে, আগামীকাল সরি কার্তিক পুজো। তবে আজকে রাস পূর্ণিমার দিন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। তো সমস্ত আয়োজন তো গতকাল থেকে করে রেখে দিয়েছি। আর সকাল থেকে ব্লগ বানাইনি, কারণ কাজের থেকে ফেরার পরে একটু ঘুমিয়ে নিয়ে এখন উঠেছি। ওই ঘরে ঠাকুরমশাই এসে গেছে। এখন ঘড়িতে বাজে, এখন বাজে 5:05, মোটামুটি 5:30 নাগাদ পুজো শুরু হবে। ঠাকুরমশাই বললো যে যাই হোক চলো ওই ঘরে যাই। আর আমি পাঞ্জাবিটা পরেছি, হঠাৎ করে ইচ্ছে হলো তাই চলো ওই ঘরে যাই। ছোট্ট করে আয়োজন করেছি এখানে।
এইটা কিনতে পাই ওই যে তারের না টুকরো টুকরো না।
হ্যাঁ, ওগুলো কিনতে পাওয়া যায়, টুকরো টুকরো না। যাই হোক, এইমাত্র হঠাৎ করে ইচ্ছে হলো যে একটুখানি লাইটিং দিয়ে সাজাই।
চায়না নালি।
খুব নর্মালভাবে সাজিয়েছি, এমন কিছু না, ঠিক আছে।
হ্যাঁ ভালো তো।
এটা জ্বলছে। আর ছোট্ট একটা পুটকুলি ঠাকুর এনেছি, বেশি বড় ঠাকুর আনিনি, বেশি ঠাকুর আনিনি।
হ্যাঁ, ছোট্ট ঠাকুর আছে, তুলতে সুবিধা, আমার জায়গা নাই তো আমার
এই রইল আয়োজন।
আমি কি বলছি, ভগবানের কৃপা কাজটা বড় কাজটা হয়ে যাক, তারপরে একটা ছোট ঠাকুর ঘর বানিয়ে নেবো উপরটা।
থুইতে। আমার এ বড় কাজ হোক, আমি চিন্তা।
হর বিষ্ণু দ্বিভুজং কৃতবাসস নারায়ণং নমস্তুভ্যং।
তুলসীতলার মাটি,
একটুখানি মাটি স্লাইড মাটি দেখো তো ঠাকুরতলা।
এই না আমার তুলসী আছে ঘরে।
এই যে।
ব্যাস। ও তো শাক বাজার, তুমি শাক বাজারও
হ্যাঁ বাজাই এমনি জল,
গঙ্গা জলের গাছ ছেড়ে দাও সবাইকে।
গঙ্গা জল, ওই কোনো একটা মা পারে সব।
কারে বলে, কারে বলে?
আমার কইতেছি তুই তো পারো
ঘরে কি মশা হয়েছে? তোমাদের বাড়িতে মশা আছে নাকি এত বলো তো? আর প্রচণ্ড মশা।
এতে গন্ধ পুষ্পে সর্বাভ্য মহাবিদ্যা ভো নমো। এইতে গন্ধ পুষ্পে দশ অবতার।
बंद करो, हाथ जोड़ के मैं।
পাবো, এরকম সংসার পাবা না, পাবা না। আমো কোমল এরম আর পাবা না, এরকম কইতো বড় পিসিমায়।
যাও তুমি ঋষিবর তিলকে ভ্রমণে, ইয়ার বিধান আমি করিব যতনে। তৎপরে চিন্তিত লক্ষ্মী নারায়ণে কয়, কি রূপ হইব দুঃখ কও দয়াময়। হরি কয় শুনো সতী বচন আমার, মর্তধামে লক্ষ্মী অজ্ঞাত তার পূর্বের কায়।
পড়ে গেল, পড়ে গেল।
সোনার সংসার তার শূন্য হিংসা দোষ, প্রজাগণ পালিত সে পুত্র নিবস। এক অন্য সাত পতি রাখিত সদোষ, তৎকালে সসম্মানে নারদ
নাচন দিব বললো,
আরে পুটকুলি হবে, পুটকুলি সামনের বছর পুজোর সময়।
সীতার সকল সদাগর সহচরে জালে
পুটকুলি ওনারে জ্বালাবে।
চুপ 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 চুপ।
হইল সম্বর।
পুটকুলি হবে, পুটকুলি সামনের বছর।
এখানে শোবে আর
সবার
এই
জ্বালাবে ওনারে।
সোনার সংসার সব গেল ছারখার।
ঠাকুর ধরে ফেলে দিল, এই নবিদ ধরে ফেলে দিল, কি
বিদ্যার দর্শন না পারে কিছু, গ্রহণ কারণে যায় পরাণ কাঁদিতে।
বেলুন তোলটা দিলে ফালাই দিলে লাল লাল গন্ড করবে,
মা কীভাবে সেই দেখাচ্ছে এখন দেখি।
সবযুগে দেবী নারায়ণ ভুবনের মধ্যে উপনীত হলো আসনে।
গন্ড গন্ড হয়ে যাবে।
নানা বচন দেবী জিজ্ঞাসা বিদ্যারে, কি জন্য এসেছো তুমি গহনে কাদারে?
আর ও লক্ষ্মী পাঠ করছে,
কাঁদিতে কাঁদিতে বিদ্যা অতি দুঃখ ভরে, তাহার ভাগ্যের কথা বলিতে সইতে না পারিয়া সংসার।
করুক, আমি যাই পাঞ্জাবিটা এবার চেঞ্জ করি। লক্ষী পুজো গেল, আর এই পূর্ণিমার চাঁদটা দেখো। আমি মোবাইলের সাহায্যে তুলছি, অবশ্য আমার মোবাইলের কোয়ালিটি অতটা ভালো না, ব্যাস এইটুকুই দেখাচ্ছি। পূর্ণিমার চাঁদটা না খালি চোখে বিশাল বড় লাগছে, বেশ বড় সাইজ।
মা লক্ষ্মী মা গো, শঙ্কটুকু মুখ দিও না, না
শঙ্খ ফু দেবে অবস্থায় কাম সারছে।
পারবে না।
এই অবস্থায় শঙ্খ ফু দেওয়া
তোমার তোমার গোত্তাদি বেশি
কিছু হয় না, ধুয়ে রাখো, কিচ্ছু হয় না।
রিস্ক আছে এই অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায় শঙ্খ ফু দিল, ঠিক আছে, জানি না ঠিক কি ভুল, ঠিক আছে। শঙ্খের যে
যার জন্য বাজাচ্ছি সেই রক্ষা করবে। আবার
বড় দায়িত্ব কমপ্লিট, পাশাপাশি বাড়িতে সমস্ত প্রসাদ বিলি করা হয়ে গেছে, ঠিক আছে।
এদিকে।
আর এইদিকে আমাদের ঘরের প্রথম নিমন্ত্রণের পার্টি বসে পড়েছে, মুয়া, নাড়ু, মা রেডি। কী কী খাচ্ছিস দেখি মেনুতে? কমলা লেবু, ফল, ফলের মধ্যে কী আছে? কমলা লেবু, শসা, পেয়ারা, ঠিক আছে, নারকেল নাড়ু, লুচি। হাতটা সরা একটু দেখতে দে, শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। যাই হোক, খুব সুন্দর পুজো হয়েছে, সবাইকে দিয়ে মনটাও ভালো লাগে। বাড়িতে পুজো হলে পজিটিভ ভাইবস আসে, ঠিক আছে। পাশাপাশি বাড়ির লোককেও মানে প্রসাদ দিয়ে এসেছি। এই হচ্ছে ব্যাপার, পুজো কমপ্লিট, ঠিক আছে। চলো, টাটা।